আপনারা দেখতেই পাচ্ছেন এমপি আনার হত্যাকাণ্ডের দুই আসামিকে হেলিকপ্টার যোগে গ্রেপ্তার করে ঢাকায় আনা হয়েছে।
কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি পূর্বাচলের হেলিপ্যাড থেকে। এখানে সরাসরি আসামিকে আনা হয়েছে। এখানে ডিবির যেই ঊর্ধ্বতন কর্মকর্তা তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসামিকে কিন্তু এরই মধ্যে হেলিকপ্টার থেকে নামানো হয়েছে। আপনারা দেখছেন কিন্তু দুই আসামিকে ইতিমধ্যে কিন্তু নামানো হয়েছে হেলিকপ্টার থেকে। তাদের গামছা দিয়ে তাদের চোখ বাঁধা অবস্থায় কিন্তু তারা নামছে। তাদের কিন্তু ডিবি নিজে এই অভিযানটি পরিচালনা করেছেন এবং দুর্গম এলাকা খাগড়াছড়ির সেই দুর্গম এলাকা থেকে কিন্তু তাকে আনা হয়েছে। এমপি আনার হত্যার যেই অন্যতম হোতা, তারা কিন্তু ইন্ডিয়াতে কিলিং মিশন পরিচালনা করে কিন্তু দুর্গম এলাকা খাগড়াছড়ির সেই দুর্গম এলাকা থেকে কিন্তু হেলিকপ্টার যোগে একটি অভিযান পরিচালনা করে। সেই অভিযান পরিচালনার পরিপ্রেক্ষিতেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়।